দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিউজিক সেন্টার। আমরা এখনও বর্তমানে অবস্থান করছি টাঙ্গাইলের একটি মেন রাস্তায়। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু যারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছিল বিভিন্ন মাদ্রাসা স্কুলের শিক্ষার্থীরা, কিন্তু সব ধরনের শিক্ষার্থীরাই কিন্তু এখানে দায়িত্ব পালন করতেছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বেশ কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখতে পেলাম যে স্টুডেন্ট যারা আসছিল তারা কিন্তু দায়িত্ব পালন করছিল, তারা সকাল থেকেই এখানে। তো তারা চলে যাওয়ার পরে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাদ্রাসার যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু এই ট্রাফিক দায়িত্ব পালন করতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বর্তমানে আজকের কি অবস্থা এবং পরিবর্তন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক জ্যাম কিন্তু সেই রকম কিন্তু ভিড় নাই। আমরা আজকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা বর্তমানে যে জায়গায় অবস্থান করতেছি আপনারা দেখতে পাচ্ছেন জেলা শিল্পকলা একাডেমি টাঙ্গাইলের সামনেই কিন্তু আমরা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আপনারা দেখছেন টাঙ্গাইলে যে শহর, মেন শহর, হ্যাঁ, পুরান বাস স্ট্যান্ড, সেখান থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কিছুক্ষণ আগেও কিন্তু স্কুলে যে স্টুডেন্ট বা ছাত্র যারা ছিল তারা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করলো। পাশাপাশি কিন্তু মাদ্রাসার যে ছাত্র বা শিক্ষার্থী যারা আছেন তারাও কিন্তু এখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। এছাড়াও আমরা আজকে টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট বড় সবাই মিলে কিন্তু এই ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। 7 থেকে 8 বছরের শিশুও কিন্তু আমরা প্রায় দেখছি রাস্তাতে কিন্তু তারা কাজ করতেছে। আসলে কাজটি আসলে আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ছেলে বয়সে ক্যাডেট স্কুলের বা বিভিন্ন স্কুলের ছাত্ররাই কিন্তু এই ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। তবে একদিকে আমি একটা জিনিস হিসাব করে দেখলাম যে সব কিছুই স্বাভাবিক ছিল, কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু ট্রাফিক যারা নিয়ন্ত্রণ করছিল তারা যেহেতু শিক্ষার্থী, হ্যাঁ, তারা কিন্তু ওই ট্রাফিক সব বিষয়ে কিন্তু তারা আসলে অতটুকু জানে না। আর এই বিষয়গুলো কিন্তু আসলে অন্য ধরন যারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে তারা কিন্তু আসলে জানে। কিন্তু তারা শুধু লাঠি দিয়ে শুধু আইগান পিছান আইগান এগুলো করতেছে। কিন্তু কিছু কিছু জায়গায় তাদেরও ভুল আছে। আমি দেখতে পারলাম যে একটা অটোকে 5 বার 6 বার করে দাঁড়ানো করানো হয়েছে, কারণ একটু আগেই এক এক জায়গায় দাঁড়া করানো হয়েছে, তার সামনে আবার একটু দাঁড়ান করানো হয়েছে। মানে এইভাবে এইভাবে আমি দেখলাম যে 5-6 বারেরও বেশি একটা অটো যাত্রী যদি এক রাস্তায় 5 মিনিটের রাস্তায় যদি যাইতে যদি 5 বার যদি তার এই দাঁড়াতে হয় বা এইভাবেই করতে হয়, এটা আসলে আমাদের জন্য একটা খারাপ বিষয়, সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। হ্যাঁ, শিক্ষার্থীদেরকে আমি বলবো যারা শিক্ষার্থী আছেন তারা নিয়ম মেনে তারা কাজ করবেন। এইভাবে আসলে তিন রাস্তার মোড়ে মোড়ে যে জায়গায় জায়গায় আপনারা গাড়ি থামাচ্ছেন, বাস থামা করতেছেন, এতে আরও ভিড় ভাট্টা বেশি বাড়তেছে। আবার এক হিসাবে কিন্তু আমি বিভিন্ন জায়গায় দেখলাম সুন্দর পরিবেশে কিন্তু তারা মোকাবেলা করতেছে। এখানে শুধু ছেলে বা ছেলেরাই শুধু ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, ছেলে স্টুডেন্ট তা না, কিন্তু এখানে মেয়ে শিক্ষার্থীরাও আমি বিভিন্ন জায়গায় দেখলাম তারা যেভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আসলে এটা কিন্তু ভাইরাল একটা নিউজ এবং বর্তমানে কিন্তু চলতেছে। তো জানি না কতদিন চলবে। আমি সবসময় তাদেরকে বলবো আমি স্টুডেন্ট পাশে আসি, যেহেতু আমি একজন স্টুডেন্ট।
তো সেই হিসাবে কথা বলবো, যারাই পালন করেন ট্রাফিকের দায়িত্ব, এতগুলো ট্রাফিকের কোনো দরকার নেই। কারণ এক দুপুর আপনারা থাকবেন 4-5, 3-4 জন, আর আবার এক দুপুর থাকবেন আপনারা 2-3 জন, এইভাবে করেন। কিন্তু একবারে 10 জন 20 জন 50 জন যদি এক লগে যদি ট্রাফিকের রাস্তায় আপনারা জ্যাম করে বসে থাকেন, তাহলে তো আপনারাই একটা জায়গা দখল করে ফেলছেন। তাহলে মানুষের কিন্তু আমরা দেখতে পাচ্ছি হেলমেট কই, তাছাড়াও গাড়িতে যা কিছু কিছু গাড়িওয়ালাকে বা যারা মোটরসাইকেল আছে তাদেরকে কিন্তু দাঁড়িয়ে রাখানো হয়েছে। আসলে এটা স্বাধীন দেশে কিন্তু এটাও একটা শাস্তি বিভাগ। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বোরকা পরে কিন্তু অনেক ছেলে মেয়ে ছাত্রছাত্রীরা কিন্তু তারা কাজ করতেছে ট্রাফিকের। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি টাঙ্গাইলের শহর থেকে যে বেশ মেন টাউনটা আপনাদেরকে বাস স্ট্যান্ড থেকে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কি অবস্থা। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শুক্রবার যেহেতু আজকের দিনটা কেমন চলতেছে এবং কিভাবে কোথায় কি হচ্ছে আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু মেয়ে শিক্ষার্থীও কিন্তু তারা বিভিন্নভাবে কিন্তু আসলে কাজ করতেছে। অনেকেই তাদেরকে ভালো বলতেছে, আবার অনেকেই কিন্তু বাজে মন্তব্য করতেছেন। যারা গাড়ি ড্রাইভার বা যারা গাড়ি চালক তারা কিন্তু বলতেছে আমাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো হচ্ছে, 5 মিনিট পর পর আমাদেরকে আটকানো হচ্ছে, এইভাবে তো আসলে সম্ভব না। আর ট্রাফিক পুলিশেরা ওরা কি সবকিছু বোঝে? একজনের সিগন্যাল দেয়, আবার আরেকজনে যাইতে বলে, আরেকজনে আটকায় রাখে, এইভাবে আসলে সম্ভব না।
Video video ভিডিও করবো।
তো আশা করি খুব শিগগিরই এই সমস্যার সমাধান হয়ে ঠিক হয়ে যাবে। যতদিন পর্যন্ত সরকার যে না থাকা পর্যন্ত কিন্তু তারা শিক্ষার্থীরা আবেগে বশতে কিন্তু কাজ করতেছে।
017 950 984
এছাড়াও কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে এবং আপনার ছেলে মেয়ে বলে আপনারা ভালো ব্যবহার করবেন, সেই হিসাবে কিন্তু আপনারা তাকে একটু চেষ্টা করবেন তাদেরকে সহযোগিতা করা।
31।
আপনার সন্তানও কিন্তু এই মাঠে আছে, শিক্ষার্থী বা ছাত্র হিসাবে আছে। তো প্রিয় দর্শক, আমি এইভাবে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে থাকুন যে আসলে টাঙ্গাইলের শহরে বর্তমানে ঘাটাইল ক্যান্টনমেন্টের সামনে মধুপুর থেকে শুরু করে টাঙ্গাইল পর্যন্ত আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ, সেটাও দিব, তুমি খবরই জানো না।
এবং এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে আরও নিউজ রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে রাখবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা বিভিন্ন জায়গার কিন্তু ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে স্বাভাবিকভাবেই কিন্তু যানবাহন চলাচল করতেছে, কিন্তু কালকের তুলনায় কিন্তু আজকে যে ট্রাফিক যে জ্যামটা কিন্তু বেড়ে গিয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনি দেখতে পাচ্ছেন যে সরাসরি মেয়েরা কিন্তু এখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। অনেকেই আবার দেখছি শাড়ি চুড়ি পরে কিন্তু তারা ট্রাফিকের কাজ করছে। আমি এখন যে জায়গায় আছি সেটা হলো ঘাটাইল ক্যান্টনমেন্ট যে মেন পয়েন্টটা, যে গেটটা, এখানে কিন্তু কিছু শিক্ষার্থী কিন্তু বিভিন্ন ট্রাক, বাস, গাড়ি, মোটরসাইকেলদেরকে জিজ্ঞাসা করছে লাইসেন্স আছে, লাইসেন্স আছে, এভাবে কিন্তু তারা কাজ করতেছে। তো আসলে এই ছিল আমার আজকের ভিডিও বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে সারাদিনে কি হলো, আপনারা দেখতে থাকুন।